দুর্নীতি বন্ধ করবেন? আপনি অভিযোগ করে লাভ নাই, স্লোগান দিয়া লাভ নাই, পেপারে লেখা লাভ নাই, অবরোধ সবরোধ কইরা কোনো লাভ নাই, কোনো লাভ নাই। একটা শব্দ বলি, দুর্নীতি এমনি বন্ধ হয়ে যাবে। তখন দুর্নীতির সবচেয়ে বড় ফাউন্ডেশন যেটা, বিল্ডিং যেটা, ওটা দাঁড়াবে। বলছে সেটা কি? বলছে কিন্তু এরকম ভাবে হবে যে মনে হয় অ্যাসেম্বলিতে পাশ হইল এতটুকু হইতো না যতটুকু এখন হইতেছে। কঠিনটা হবে এর চেয়ে কঠিন, এর চেয়ে কঠিন কি? তখন কি হবে? মানুষ দিন দেখবে না, আখেরাত দেখবে না, দুনিয়ার দিকে তাকায়া, যদিও মুসলমানের ঘরে জন্ম, তারপরও দিনকে বিক্রি করে দিবে সোনার প্লেটে উঠায়া। যেমন আজকে আপনি দেখেন, আমি আমার চোখে দেখা বলতেছি, ডেলি চোখের সামনে দেখতেছেন, দুনিয়ায় মানুষ যতই দামি হোক, যতই উচ্চ পজিশনের হোক, এটা সাময়িক। কেননা আমাদের সমাজে মানুষের দাম হলো দুনিয়া দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে তার দাম আছে, দুনিয়া নাই কি নাই? দাম নাই, দাম শেষ, ঠিক না? দুনিয়ায় মানুষের দাম দুনিয়া দ্বারা, আর দুনিয়া যতক্ষণ থাকে ততক্ষণ দাম থাকে। হাত বদল হইতে দেরি, দাম কমতে দেরি নেই। একটা উদাহরণ দিব, কেউ মনে নিয়েন না। আমরা দেখি আমাদের দেশে যতক্ষণ টেবিলে থাকে তো সবাই রে ফাইল নিয়া কানে ধরে ঘুরায়, ঠিক না? ঠিক এলপিআরে যাইতে দেরি, উনি আবার ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে দেরি করেন। সত্য তো? টেবিল ছিল তো দাম ছিল, টেবিল নাই দাম নাই। দুই দিন আগেই আমরা দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় ফেলছিল, ঠিক না? আবার আমাদেরকে মিডিয়ালার এই সাজেশন দিতে শুরু করলো তেল ছাড়া কিভাবে পাকানো যায়, কেননা তেলের দাম বেড়ে গেছে না। ওই মিডিয়ালাদেরকে এখন দেখতেছি স্বৈরাচার বলতে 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 এতটুকু গলা শুকাইতেছে যে মাঝে মাঝে আমার নিজেরই দেখতেছি খবরের মধ্যখানে আবার পানিও খাইতেছে। দাম ছিল তো সবাই তেল মারতেছিল, দাম শেষ, তেল। আমার এটা বোঝানোর জন্য যাতে আপনাদের দিলে কথাটা গাথে। ওনার কাছেও ভ্যালু নেই, একবারে ঘরের মানুষটা মনে হয় বুঝাইতে পারি না, ওনার কাছেও কি নাই। এটা হলো দুনিয়ার নিয়ম। আমি বুঝাইতে চাইতেছি দুনিয়ার ভ্যালু তো সাময়িক, আজ আছে কাল নাই। হাত বদল হইতে দেরি, হাত বদল হইতে আর বেলু শেষ হইতে দেরি নাই। এই এলাকায় যত বাড়িওয়ালা আছে অধিকাংশই পাওয়া যাবে পৈতৃক সম্পত্তি, ঠিক না? কিন্তু যদি এইখানে কেউ থাকে, বলেন আপনি যখন ডেলি রাত্রে ঘুমাইতে যান আর খাটে বসেন, এই শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুইতে যান, একজনের মনেও তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে, আম্মা কেমন আছে। পড়ে? রাগ হয় না, মনে পড়ে? তাহলে বুঝা গেল ছিল তো মনে পড়তো, নাই মনে পড়ে না, ঠিক না? একটা উদাহরণ দিলে বোঝা যায় কিনা দেখি। মানুষ সবচেয়ে বেশি কি সুন্দর, তাহলে গঠনের দিক দিয়ে মানুষ অপূর্ব, রূপের দিক দিয়ে মানুষ অপূর্ব, বিবেক বুদ্ধির দিক দিয়ে মানুষ অপূর্ব, বিদ্যার দিক দিয়ে মানুষ, বিবেক বুদ্ধি সর্বদিকে তুমি কি অপূর্ব। যখন তুমি অপূর্ব সৃষ্টি, তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কার মাথায় রাখবো? তো তোমার মাথায় রেখা দিলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সর্বদিকেই যখন তুমি অপূর্ব, শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কার মাথায় রাখবো? তো মানুষ তোমার মাথায় রেখা দিলাম। এখন শ্রেষ্ঠত্বের মুকুট যখন তোমার মাথায় রাখলাম, তুমি সৃষ্টির সেরা, তো সৃষ্টিটা দিব তো দিব কাকে? এই জন্য আল্লাহ দাপে দাপে বলতেছেন যে দুনিয়াটা তোমাকে উঠায়া দিলাম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, দুনিয়া সমস্ত ভান্ডার সহ তোমাদের হাতে উঠায়া দিলাম।
শুধু দুনিয়া উঠাইয়া দিলাম এমন না, কেননা তুমি সৃষ্টির সেরা, সর্বদিক দিয়ে শ্রেষ্ঠত্বের অধিকারী, তোমার বিকল্প নাই, তোমার তুলনা নাই, তোমার দ্বিতীয় নাই, তুমি অপূর্ব। বিদায় সৃষ্টি আর কাকে দিব? আমি এক শব্দে বললে বলতে পারতাম পুরা সৃষ্টিটাই আল্লাহ আমাদের অধীন করে দিলেন। সাখখারা লাকুম কুল্লা শাই। আজকে আমরা সবাই কথা জানি, একজনও এরকম নাই যে স্টেজে দাঁড় করায় দিলে 2-1 ঘন্টা না বলতে পারবে। আর চিল্লা তিন চিল্লা দিলে তো কোনো কথাই নাই। ও তো কয়েক বৎসর একটা না বইলা গেলেও কথা শেষ হবে না, ঠিক না? এই জন্য হাদিসে আছে একদিন আসবে, কথা কিন্তু উল্টায় গেল আপনাদের কথার কারণে। হাদিসে আছে একদিন আসবে কাসিরুন খোতাবা উহু, প্রত্যেক ব্যক্তি বক্তা হবে। এখন প্রত্যেক ব্যক্তি বক্তা, ঠিক না? 3 দিন লাগাইলেই বক্তা, ঠিক না? তিন চিল্লা দিলে তো কোনো কথাই নেই। আল্লাহর রসুল বলছে প্রত্যেক ব্যক্তি কি হবে? বক্তা হবে। কাসিরুন খোতাবা উহু কলিলুন উলামা উহু, সঠিক জ্ঞানের অধিকারী লোকের সংখ্যা দিন দিন কমতে থাকবে। আগেও বলছে কাসিরুন সুয়ালুহু, প্রত্যেক ব্যক্তি তর্ক বাগীশ হবে। এটা মনে করেন না মৌলানা তর্কবাগীশ মারা গেছে দেখা সব তর্কবাগীশ মরা গেছে, না। প্রত্যেক ব্যক্তি কি হবে? তর্কবাগীশ হবে। তর্কবাগীশ, তর্কবাগীশ বোঝেন? প্রত্যেক ব্যক্তি তর্ক সম্বন্ধে পারদর্শী হবে, সব তর্কবাজ। আজকে দেখেন প্রত্যেক ব্যক্তি তর্কতে পারদর্শী, ঠিক না? না আপনারা পারদর্শী না? লাগায় দিলে বোঝা যাবে, ঠিক না? ঠিক না? সত্য তো? আল্লাহ রসুল বলছে সব তর্কবাগীশ হবে। কলিলুম মুতুহু, সঠিক সিদ্ধান্ত দেনেওয়ালা লোকের সংখ্যা দিন দিন কমতে থাকবে। আরেকটাও বলছেন হাওয়া ফিহি কাঈদুল ইলমি। একটা সময় আসবে মানুষ বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, বিদ্যার আলোকে কেউ চলবে না, সবাই বলবে বিদ্বান আমরা, আমরা এডুকেটেড, শিক্ষিত, এই সেই সার্টিফিকেট দিয়ে আলমারি ভইরা ফেলবে। হ্যাঁ, পোস্টারে লিখতে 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 পোস্টার শেষ করে ফেলবে, তারপর উপাধি থেকে যাবে। কি আপনি দেখেন, ডিগ্রি লিখতে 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 পৃষ্ঠা সাইনবোর্ডের অর্ধেক শেষ, তারপরও ডিগ্রি লেখা শেষ হয় না। তো প্রত্যেক ব্যক্তি বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। স্বার্থ সিদ্ধি বোঝেন? কি বিদ্যাকে শুধু ব্যবহার করবে সামনের মানুষটাকে আটকানোর জন্য, কেমনে আপনাকে প্যাচে ফালাইতে পারে। কেউ তো বলবে আমাদের এত দ্বারা আকাশের যত তারা, ঠিক না? এক এক দ্বারা দিয়ে শুধু আপনাকে ফাঁসাবে আর খালি আন্ডার টেবিল নিতে থাকবে। মনে হয় বোঝেন নাই? না না, ইশারা মিশারা বোঝেন টুঝেন না আপনারা। হ্যাঁ, বিদ্যা দিয়ে আপনাকে প্যাচে ফেলাবে। 1400 বছর আগে বলে গেছে, হাওয়া ফিহি কাঈদুল ইলমি, মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, নিজের স্বার্থের জন্য। নিজের স্বার্থের জন্য বিদ্যাকে কি করবে? তো সাহাবা জিজ্ঞেস করছে এই সময়টা কখন হবে? আল্লাহর রসুল বলছে ইদা উমিতাতিস সালাহ, সর্বপ্রথম হবে আমার উম্মতের জীবন থেকে নামাজ যখন মরা যাবে। আজকে 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না, 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না। আপনি অভিযোগ করে লাভ নাই, স্লোগান দিয়া লাভ নাই, পেপারে লেখা লাভ নাই, অবরোধ সবরোধ করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। একটা শব্দ বলি, আপনি দুর্নীতি বন্ধ করবেন, আগে নামাজি হন, দুর্নীতি এমনি বন্ধ হয়ে যাবে।
আল্লাহর রসুল বলছে, যখন নামাজ মরা যাবে তখন দুর্নীতির সবচেয়ে বড় ফাউন্ডেশন যেটা, বিল্ডিং যেটা, ওটা দাঁড়াবে। বলছে সেটা কি? বলছে কবিলাতির রসা, ঘুষ এরকম ব্যাপক হবে, রীতিতে নীতিতে রূপান্তরিত হবে, যদিও নাকি অ্যাসেম্বলিতে পাশ হবে না, কিন্তু ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে। অ্যাসেম্বলিতে পাশ করে নেওয়া হবে না, কিন্তু এরকম ভাবে হবে যে মনে হয় অ্যাসেম্বলিতে পাশ হইলেও এতটুকু হইতো না যতটুকু এখন হইতেছে। 1400 বছর আগে বলছেন কবিলাতির রসা, ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে, কারণ তোমাদের জীবন থেকে নামাজ মরে গেছে। এর চেয়ে কঠিনটা হবে, এর চেয়ে কঠিন, এর চেয়ে কঠিন হবে। এর চেয়ে কঠিন কি? ইউবাউদ্দিন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া। তখন কি হবে? মানুষ দিন দেখবে না, আখেরাত দেখবে না, দুনিয়ার দিকে তাকায়া, যদিও মুসলমানের ঘরে জন্ম, তারপরও দিনকে বিক্রি করে দিবে সোনার প্লেটে উঠায়া। যেমন আজকে আপনি দেখেন, আমি আমার চোখে দেখা বলতেছি, নাইলে খবর আছে কিন্তু হয়তো আবার শুরু করে দিব আন্দোলন। আমি কিন্তু অলিও না, আবার খালিও না। আমি কিন্তু ব্যবসায়ী মানুষ, হাতে সোনা নিয়ে বলতে পারি খাইত কতটুকু আছে। ওই ব্যক্তি যাকে কোরআনে বলা হয়েছে তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, যা করার এইখানে কইরা নাও, ওইখানে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তোমার জন্য কিচ্ছু নাই। আছে তো আছে কি, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। দুনিয়ায় মানুষ দামি দুনিয়া দ্বারা, যতক্ষণ দুনিয়া আছে দাম আছে, দুনিয়া নাই। একটু চিন্তা করা উচিত, আখেরাতে আল্লাহ রসুলের কাছে আমি দামি কি দ্বারা, এটাই বুঝাইতেছিলাম। চিন্তা করা উচিত, কেননা চিরদিনের জন্য চলে যাব। ওই দামই আসল দাম। পুঞ্জি যদিও অল্প, 60-70 বৎসর এটাই পুঞ্জি। এই দেহের ভিতরে যা আছে এটাই পুঞ্জি, এই দেহের সাথে সংযুক্ত যা আছে এটাই পুঞ্জি। চিরদিনের জন্য যদি দামি হইতে চাই, বাবা উচিত যে আমি আল্লাহর কাছে দামি কতটুকু।
রসুলের কাছে আমি দামি কতটুকু? দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই। আর আল্লাহর কাছে দামি চিরদিনের জন্য দামি। চিরদিনের জন্য যদি দামি না হইতো, ভাবেন, ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে। ভাবেন আমি দুনিয়াতে কতটুকু দামি এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি, রসুলের কাছে কতটুকু দামি। ওই দামি হওয়ার জন্যই, ওই দামি হওয়ার জন্যই আল্লাহর ব্যবস্থাপনার মাধ্যমেই আপনি মানুষ, আপনি নিজের ইচ্ছায় মানুষ না, আল্লাহর পছন্দেই আপনি মুসলমান, আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না। যদিও নাকি উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা, যদিও আমার যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা যদিও তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না, কেননা দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মনে হয় ভুল করছে। কিন্তু এতটুকু আপনাকে বলবো, আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন। কালকে বুঝবেন যে ইসলামের ঘরে জন্ম নেওয়া আপনার জন্য কতটুকু লাভজনক হলো, কালকে বুঝবেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান। কাগজে বুঝেন, সরকারিভাবে যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে শুধু ও চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম, আর কোনোভাবে সে ইসলাম মুসলমান না। তার কথা না, উঠা না, বসা না, লেখা না, পড়া না, চাইল না, চলন না, খাওয়া না, লওয়া না, বরং টকশো দেখলে আরো বোঝা যায় যে সে ইসলাম বিদ্বেষী কতটুকু। কিন্তু এখন তো অনলাইনের যুগ, আপনি ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নেয়। এমনি অনলাইন না, মনে হয় বোঝেন না, সব কাগজপত্র কি এখন অনলাইন না, ঠিক না? তো সারা দুনিয়া জেনে ফেলছে যে ও মুসলমান লেখা দিয়ে আসছে। কিয়ামতের দিন দুচোখে যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, কিরে অনলাইনে দেখলাম তুই ইসলাম লেখা দিয়ে আসছস, তুই লেখা তোকে কি লাভ দিল? তুই তো আমাদের সাথেই একই ফ্লোরে থাকি, একই পজিশনে দুযোগে, তো তোর ইসলাম লেখাটা লাভ হলো কি?
এই খোঁচা দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না। আল্লাহ তখন বলবেন, নামধারী মুসলমানদেরকেও বাড়ি কর। যখন ওদেরকে দোদক থেকে বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায়, আমরা যদি কাগজের মুসলমান হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো। কালকে বুঝবেন এই ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইল। আর মুসলমানের ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আপনি যেন চুটকিতে আল্লাহর কাছে দামি হতে পারেন। চুটকি বোঝেন? এটার নাম চুটকি। আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছেন, কিন্তু আফসোস 90 ভাগ কেন 99 ভাগ মুসলমানের ভিতরেই তো ইসলামের ছাপ নাই। মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য, এই জন্যই তো বলছে যাকে মসজিদে যাইতে আসতে বেশি দেখো, মারা গেলে বইল ওই লোকটা ইমানদার। আমি হাদিস তর্জমা করলাম, সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, বাশশিরিল মাশাইন ফি যুলামি বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, মাগরিব এশায় ফজরে যাকে মসজিদে আসতে দেখো, ওকে আগেই মালা পরায়া দাও যে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর তোমার জন্য অপেক্ষা করতেছে। এর চেয়ে বড় দামি কি চান? 90 ভাগ মসজিদে আসে না।